আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, অনার এক্সপিরিয়েন্স শপ সাতক্ষীরা থেকে। তো আজকে আপনাদের সামনে আমি কথা বলতে আসলাম আমাদের যে মডেল রানিং গুলা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটার সাথে কি কি গিফট হ্যাম্পার আমাদের শোরুমের পক্ষ থেকে থাকতেছে, এগুলো নিয়ে কিছু বিস্তারিত কথা বলার জন্য। আমাদের এন্ট্রি লেভেলের ফোনের কথা যদি বলি, আমাদের অনারের এন্ট্রি লেভেলের ফোন হচ্ছে এটা দিয়ে শুরু। এটা হচ্ছে অনার X5b plus. এই মডেলটা হচ্ছে দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যেটা প্রাইস ছিল হচ্ছে 10,999 টাকা, কিন্তু রাইট now এটাতে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এখন এই প্রাইস প্রোডাক্টটা পাবেন হচ্ছে মাত্র 9,999 টাকায়। এবং এর 128 জিবি ভেরিয়েন্ট যেটা রয়েছে সেটা প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 12,999 টাকায়, কিন্তু এখন প্রোমো অফার দিয়ে পাচ্ছেন মাত্র 10,999 টাকায়। তো এটা হচ্ছে আমাদের 4 জিবি ভেরিয়েন্টের ফোন। এরপরে হচ্ছে আমাদের শুরু 6 জিবি র্যামের ফোন। এটার মডেল হচ্ছে অনার X6c, যেটাতে পাবেন হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, ব্যাটারি পাবেন 5300 এমএএইচ এর সাথে 35 ওয়াটের চার্জার, এবং এটাতে প্রসেসর হিসেবে থাকতেছে মিডিয়াটেকের G81 ultra. এবং এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 14,999 টাকায়। এবং আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের শোরুম উদ্বোধন হয়েছে রিসেন্টলি। সো আপনারা যে প্রোডাক্ট নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এখানে আলাদা আলাদা গিফট রয়েছে। সো যখনই আসবেন আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আলাদা আলাদা আপনার গিফটটা বুঝে নেবেন। এবং এই প্রোডাক্টের পরে যদি আমাদের নেক্সট প্রোডাক্টটাতে যাই, এটা হচ্ছে অনারের X7c, যেটা হচ্ছে 8 জিবির ভেরিয়েন্ট। এটাতে রয়েছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ এবং প্রসেসর হিসেবে থাকতেছে স্ন্যাপড্রাগন 685 এবং এই ফোনটার ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে। এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকায়, 23,000 টাকায়। এবং এই ফোনটি পরে আমাদের রিসেন্টলি লঞ্চ হওয়া আরেকটা ডিভাইস হচ্ছে অনার X8c। তো এই ডিভাইসটার পুরাতন প্রাইস ছিল হচ্ছে 34,999 টাকায় এবং এখন এটা পাচ্ছেন মাত্র 29,999 টাকায়। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অফিসিয়াল ডিভাইসের ভিতরে এটা একমাত্র ডিভাইস যেটাতে আপনারা পাচ্ছেন 8 জিবি র্যাম সাথে 512 জিবি স্টোরেজ এবং এতে রয়েছে super AMOLED display, in display fingerprint. তো এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকায়। এবং এই ডিভাইসটার পরে আমাদের বর্তমান মার্কেটে লিডিং পজিশনে থাকা অনার 400 লাইট সিরিজের ফোন হচ্ছে এটা। এটা হচ্ছে 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ আছে এবং এই ফোনটি হচ্ছে প্রসেসর হিসেবে থাকতেছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7025। এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা, মানে 33,000 টাকায় পাচ্ছেন। এরপর আমাদের আরো দুইটা ডিভাইস রয়েছে, যেটা হচ্ছে বর্তমানে মার্কেটে এআই কিলার হিসেবে চলতেছে। এটা হচ্ছে অনার 400, যার প্রাইস হচ্ছে অফিসিয়ালি 59,999 টাকায় এবং অনার 400 প্রো যেটা রয়েছে এটার প্রাইস হচ্ছে 79,999 টাকায়। এবং আপনার পছন্দের অনার ডিভাইসগুলো নিতে তাহলে আজই চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে honour official brand shop, Sangeeta cinema হলের একদম পাশে, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।